আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে দুই হাজার পঁচিশ সাল ডিএসসিসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ। ডিএসসিসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শূন্য পদসমূহ পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছয়টি পদে মোট আঠারো জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। সরকারি বেসরকারি সকল চাকরির খবর আগে পেতে আমাদের চাকরির খবর পেজটি ভিজিট করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো। দেখো বন্ধুরা, ডিএসসিসি জব সার্কুলার দুই হাজার পঁচিশ পদের নাম সরকারি প্রকৌশলী পূর্ব, পদ সংখ্যা ছয়টি, সরকারি প্রকৌশলী বিদ্যুৎ দুইটি, স্নাতক বা সমান ডিগ্রি রয়েছে এখানে। তারপর সহকারী প্রকৌশলী যান্ত্রিকে রয়েছে একটি, উপসহকারী প্রকৌশলী পূর্ব রয়েছে পাঁচটি, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিকে রয়েছে একটি, উপসহকারী প্রকৌশলী বিদ্যুতে রয়েছে তিনটি। দেখো বন্ধুরা, আবেদনের সময় আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ সময় আট অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। আবেদন প্রক্রিয়া আবেদন করতে হলে অনলাইনে H T T P slash D S C C dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করবে। আবেদনপত্র পাঠাতে হবে অনলাইনে। আবেদন জমা দেওয়ার সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে মোবাইল এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।